বেগম খালেদা জিয়া দেশে আসবেন, এটা বেগম খালেদা জিয়ার দেশ। উনি যখন বন্দি অবস্থায় ছিলেন, নিঃসঙ্গ জীবনযাপন করছেন, তখন তিনি বলেছেন যে স্বজনারা এই সময় এই দেশটা, এই দেশের মানুষই আমার স্বজন। 1/11-র সময় যখন বেগম খালেদা জিয়াকে মাইনাস করে দেশের বাইরে যেতে চেয়েছিল যে অবৈধ প্রধানমন্ত্রী, উনি কিন্তু নাচতে নাচতে দেশের বাইরে চলে গিয়েছিলেন। আবার বেগম খালেদা জিয়ার আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনি দেশে আসছেন। তাই বেগম খালেদা জিয়ার শিকড়টা এই দেশের গভীরে, উনি এদেশে আসেন, চিকিৎসা শেষে এখন সুস্থ হয়ে আমাদের মাঝে আসতেছেন। এটা আমাদের অনেক আবেগ, এখানে আমাদের অনেক উচ্ছ্বাস আমাদের মধ্যে। দীর্ঘ 4 মাস পরে তিনি আমাদের মাঝে ফিরে আসতেছেন সুস্থ অবস্থায়। খুনি হাসিনা বন্দি করে তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে হত্যার চেষ্টা করেছিলেন। হাসিনা তো কথায় কথায় বলতেন উনি মারা গেছে, কয়দিন আছে, টিটকারি করতেন। হাসিনাকে আল্লাহ নিঃশেষ করেছে, বেগম খালেদা জিয়া বেঁচে আছেন। সেজন্যই ওনার আগমন উপলক্ষে আমাদের মধ্যে এত আবেগ, এত উচ্ছ্বাস। সেদিন শুধুমাত্র বিএনপি নেতাকর্মী না, এদেশের সাধারণ জনগণও বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানানোর জন্য মানুষের দল নামবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হোক, এটা আমি চাই। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটা চাই, কারণ এই দলটি একটা অভিশপ্ত দল। এরা এদেশের শিশু হত্যা করেছে, এই আন্দোলনের সময় শিশুদেরকে হত্যা করেছে, নারীদেরকে হত্যা করেছে, মজলুম মানুষকে হত্যা করেছে, হেফাজতের আন্দোলনের সময় কোরআনের হাফেজদেরকে হত্যা করেছে। এদের কাছে কোনো মানুষ নিরাপদ না, এদের কাছে দেশটাই নিরাপদ না। যাদের কাছে এই দেশটা নিরাপদ না, তাদের এই দেশের রাজনীতি করার কোনো অধিকার না। জাতিসংঘের মাধ্যমে চাই এদের নিবন্ধন বাতিল করা হোক, এদেরকে নিষিদ্ধ করা হোক, কারণ এটা একটা অভিশপ্ত দল। একজন আদর্শ রাজনীতিবিদের প্রথম গুণাগুণ থাকা উচিত, সবার আগে সে যে ভূখণ্ডতে দাঁড়িয়ে রাজনীতি করবে সেই ভূখণ্ডকে ভালোবাসবে, যেমনিভাবে ভালোবাসেছিল আমার আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি তার প্রিয়তমা স্ত্রী এবং পানের অধিক সন্তানদেরকে রেখে একটা ভূখণ্ডকে স্বাধীন করার জন্য স্বাধীনতা ঘোষণা করেছিলেন। মৃত্যু নিশ্চিত জেনেও তিনি লড়াই করে এই দেশটাকে স্বাধীন করেছিলেন। তেমনিভাবে প্রত্যেকটা রাজনৈতিক কর্মী প্রথমেই তার দেশটাকে ভালোবাসতে হবে, আর দেশটা ভালোবাসার সাথে সাথে তার নেতা কর্মী দেশকে, জনগণকে ভালোবাসতে হবে, তার মধ্যে সততা, ন্যায়পরায়ণতা থাকতে হবে। একটা দ্রুত নির্বাচন চাই এই কারণে, কারণ এদেশের মানুষ নির্বাচনের জন্যই আন্দোলন করেছে। যিনি নির্বাচন নামে তামাশা করে বাংলাদেশের মানুষকে ভোট কেন্দ্র থেকে বিরত রেখেছে, ভোট থেকে মানুষকে বিমুখ করেছে, ভোট নিয়ে একটা নাটক করেছে, সেই জন্য এই দেশের মানুষ উৎসবমুখর পরিবেশে নির্বাচন চায়, ভোট দিতে চায়, সেই ভোটের মাধ্যমে যেই ক্ষমতা আসুক। সেই জন্যই আমরা দ্রুত একটি নির্বাচন চাই। নির্বাচিত সরকারেই বাংলাদেশের সংস্কার অধিকার রাখে, বাংলাদেশের পরিবর্তন, বাংলাদেশকে উন্নয়ন একমাত্র অধিকার রাখে নির্বাচিত সরকার। সেই জন্যই আমরা একটা দ্রুত নির্বাচন অবশ্যই চাই। সে আগস্টের পরে বাংলাদেশে অনেক পরিবর্তনই দেখতে পেয়েছি আমরা, যে পরিবর্তনগুলো এসেছে এখন, যেমন আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে বলবো যে আমাকে উঠিয়ে নেওয়া যাওয়ার, হঠাৎ করে রাজপথ থেকে, রাস্তাঘাট থেকে, বাসাবাড়ি থেকে হারিয়ে যাওয়ার সেই ভয়টা কেটে গেছে। মিথ্যা মামলাটা বন্ধ আছে, যাকে তাকে গায়েবী মামলা দেওয়া বন্ধ আছে, সিন্ডিকেটের মাধ্যমে দেশটাকে লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছিল। মানুষের মধ্যে একটা প্রত্যাশা দেখতে পাচ্ছি যে সামনে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে তারা নিজেদের ভোট নিজেরা দিয়ে তাদের পছন্দের ব্যক্তিকে নির্বাচিত করতে পারবে। এভাবে মানুষের মধ্যে প্রত্যাশা বেড়ে গেছে। একটা অবৈধ একটা মাফিয়া ভোট চোরকে রাষ্ট্র ক্ষমতাতে বিতাড়িত করার পর 5ই আগস্টের পরে মানুষের মধ্যে প্রত্যাশা বেড়ে গেছে। সেই প্রত্যাশাটা পূরণ করার দায়িত্ব এখন অন্তর্বর্তীকালীন সরকার যে প্রধান আছেন জনাব ডক্টর ইউনূস সাহেব, ওনার উপর অনেক বেশি দায়িত্ব। আমরা মনে করি জনগণের প্রত্যাশা ওনার কাছে অনেক বেশি।
অন্তর্বর্তীকালীন সরকারের আইনি কোনো ভিত্তি নেই মন্তব্য করেছেন রুহুল করিম রিজভী। আসলে এই বিষয়ে আপনার মন্তব্য?
আমি সেটা জানি না, এ বিষয়ে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল কবির রিজভী আহমেদ এরকম কথা বলছেন কিনা আমার যেহেতু জানা নাই, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।